দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি একটা জিনিস আপনাদেরকেই প্রশ্ন করি, বাংলাদেশে পাঁচ আগস্টের পরে যারা শাসনে আছেন, ক্ষমতায় আছেন এবং সারা দেশকে যারা একটা তীব্র চাপের মধ্যে রেখেছেন, আমাকে যদি কেউ প্রশ্ন করেন, আমি একাত্তর সালে আমার জন্ম হয়নি, একাত্তর আমি দেখিনি, কিন্তু আমি দেখেছি আমার পরিবার, আমার পরিবারের পেছনের জন এবং পরবর্তীতে আমার বেড়ে ওঠা সবকিছুই একাত্তর কেন্দ্রিক, একাত্তরের সব বাদ্যযন্ত্র দেখেছি এবং খুব উপরওয়ালার কাছে প্রশংসা যে তিনি আমাকে সেই চোখ দিয়েছেন যে একাত্তরকে মিসইউজও আমরা দেখেছি, একাত্তরকে মিসইউজ নিয়েও আমরা কথা বলেছি, সেগুলোর প্রতিবাদ করেছি, আবার একাত্তরকে হেয় করার প্রতিবাদ করেছি। চব্বিশের গণ আন্দোলন, চব্বিশের বিদ্রোহ বিপ্লব, এই কথাটা একটা নতুন কথা পাঁচ আগস্টের পরে। পাঁচ আগস্টের আগে এই যারা এখন বিপ্লব বিদ্রোহের কথা বলে, এদের অবস্থান কি ছিল? এরা নেতৃত্ব দিয়েছে ঠিক, কিন্তু পাঁচ আগস্টের পরে এসে তারা নেতৃত্ব দিচ্ছে, রাজনৈতিক নেতৃত্ব, এম্বিশন ক্ষমতায় যাবে, এখন যেভাবে দেশ শাসন করছে সেভাবে দেশ শাসন করবে। এনসিপি যারা, তারা একটা সংগঠন করেছে, প্রথম দিকে মনে হয়েছিল একটু গুঞ্জন ছিল সংগঠন করবে কি করবে না। দেখেন এই এনসিপি যারা করেছে তারাই একসময় বলেছে তাদের কোনো রাজনৈতিক দল করার ইচ্ছা নাই, উচ্চাবিলাস নেই, কিন্তু পড়েছে, করেছে। আসলে ভেতরে ভেতরে এই প্ল্যান তাদের অনেক পুরনো ছিল, এইটা প্রশ্নটাকে এখন উঠতে পারে না। এই প্ল্যান চব্বিশের অনেক আগের, চব্বিশের পরে বলছে তারা নাকি বিপ্লব করেছে, বিদ্রোহ করেছে, তারা গণ অভ্যুত্থান করেছে। তারাই বলছে এটা হঠাৎ করেই হয়ে উঠেছে। একটা সারা দেশের মানুষের ইমোশন, শেখ হাসিনা আওয়ামী লীগ সম্পর্কে, তাদের অপশাসন সম্পর্কে একটা ক্ষোভ ঘৃণা ছিল, সেই ক্ষোভ ঘৃণাটা গিয়ে একটা কম্বিনেশন হয়ে গেছে। সেই কম্বিনেশনের ফলে এখন বলছে এটা বিপ্লব, বিদ্রোহ। এবং আলটিমেটলি কি এটা হয়েছে, একটা দলের, বাংলাদেশে একটা দলের অপশাসনের বিরুদ্ধে একজন মানুষের, যদি স্বৈরাচারী বলি, ফেসিবাদী বলি, সেই আচরণের বিরুদ্ধে। একাত্তরের যুদ্ধ হয়েছে একটা দেশের বিরুদ্ধে। পাকিস্তান একটা দেশ, সেই দেশ বাংলাদেশকে লুটে পুটে বাংলাদেশের সমস্ত জনগণকে, কিছু দালাল ছাড়া সমস্ত জনগণকে তারা নিপীড়ন করেছে, এই দেশের সম্পদ ছিনিয়ে নিয়েছে, এই দেশের মানুষকে মানুষ করেনি, মানুষ মনে করেনি, কুকুর বিড়ালের মতন পাকিস্তান জন্মের পর থেকে পূর্ব পাকিস্তান বা তৎকালীন পূর্ব পাকিস্তান এই বাংলাদেশের মানুষের উপরে টর্চার করেছে। সেইটার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম হয়েছে দীর্ঘ নয় মাস। ফুটুস করে ওই জুলাইয়ের পঁচিশ থেকে বিশ পঁচিশ দিনের আন্দোলনকে তারা টেনে আনতে চায় চব্বিশ থেকে একাত্তরের সাথে। মানে এটা একটা পুরো এই সময়ের জন্যে বেসিক্যালি বিষয়টা কি, বিষয়টা হচ্ছে সবাই বলছে যে এটা একাত্তরে যারা হেরে গিয়েছিল, ওই যে কিছু দালাল, এই দালালরা আবার হৃষ্টপুষ্ট হয়েছে, এই একাত্তরকে যারা মিসইউজ করেছে, একাত্তরের পক্ষের লোকজন তারা ডিরেলড হয়েছে, ওই মুক্তিযোদ্ধা রাজাকার হয়েছে, সেগুলো করে একটা সুযোগ করে দিয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়েছে। না লাগালে একাত্তর চব্বিশের সমান কিনা এই বিতর্ক আজকে এতদিন পরে কেন উঠবে? এটাও একটা উদ্দেশ্যমূলক তোলা হচ্ছে, উদ্দেশ্যমূলক নিশ্চিতভাবে যে আমরা একাত্তর সাথে তুলনা করার মতোই এই সিচুয়েশন একটা হইল আর কি। এটা নিয়ে মজা লুটা। দেখেন বাংলাদেশের যে উপদেষ্টা আসিফ সাহেব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা তো এই চব্বিশের লোক। হ্যাঁ, একটা কাণ্ড ঘটিয়েছে, এই কাণ্ডটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এত কথা। সে কাণ্ডটা এরকম যে স্বাধীনতা দিবসে শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে বুধবার তিনি বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফিরছিলেন এই উপদেষ্টা। এসে মুখোমুখি হন গণমাধ্যম কর্মীদের। তাদের সঙ্গে আলাপকালে এক সাংবাদিকের প্রশ্ন শুনে পাল্টা প্রশ্ন করেন আসিফ মাহমুদ, জুলাই চব্বিশ বড় নাকি একাত্তর বড়? সাংবাদিকের করা এমন প্রশ্ন শুনে অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, এটা কোনো প্রশ্ন হলো? তিনি বলেন, একাত্তর দেশকে জন্ম দিয়েছে আর আমরা স্বাধীনতা অর্জন করেছি, রক্তক্ষয়ী স্বাধীনতা। আমরা মনে করি চব্বিশ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে। আর এর আগে বাংলাদেশের মানুষ সব হচ্ছে মানে কিছুই করে নাই, চব্বিশ একাত্তরকে রক্ষা করেছে। চব্বিশ একটা আন্দোলন, এটাকে ছোট করতে চান আপনারা। একাত্তরকে রক্ষা করেছে বলে তো একাত্তর ছোট করতে চাইছেন, পাশাপাশি চব্বিশকেও ছোট করছেন। একাত্তর চব্বিশকে বাঁচানোর, চব্বিশ একাত্তরকে বাঁচানোর মতন ক্ষমতা রাখে। একাত্তর তো বিশাল মহাসাগর, মহাসমুদ্র, সেই তুলনায় বললে চব্বিশ তো একটা ডোবার সমান। চব্বিশে একটা দলকে আপনারা হারিয়েছেন, তাড়িয়েছেন এবং নিজেরা ক্ষমতায় এসছেন। আসিফ মাহমুদ বলেন, চব্বিশে আবারও একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান হয়েছে। একাত্তরের অর্জিত স্বাধীনতাকে আমাদের রক্ষা করার যে লড়াই, তার অন্যতম ধাপ হচ্ছে চব্বিশ। কি হয়েছে সাত মাসে? ঘোড়ার আন্ডা হয়েছে। এখন বলে যে কি এই বিপ্লব, সংবিধান বাতিল, চব্বিশ নাকি সব ম্যান্ডেট দিয়ে দিয়েছে, এই যে সংস্কারের বিশাল পাহাড়ের স্বপ্ন দেখায়, এটা নাকি চব্বিশ তাদের দিয়ে দিয়েছে, সংবিধান নাকি বাতিল হয়ে গেছে। সংবিধান বাতিল হলে আপনারাই তো চেয়ারে থাকতে পারেন না, আপনি উপদেষ্টা থাকতে পারেন না। আপনি সেই সংবিধান অনুযায়ী যে কোর্ট, যে রাষ্ট্রপতি, তার অধীনে আপনারা শপথ নিয়েছেন। আপনি এখন যদি বলেন যে সংবিধান বাতিল হয়ে গেছে, তাহলে তো রাষ্ট্রপতি বাতিল, কোর্ট বাতিল, তাহলে আপনি নিজেও বাতিল। মানে বলে না যে গাছে বসে গাছের গোড়া কাটতে গেলে অবস্থা কি হয়, ব্যাপারটা এই সরকারে যারা আছে তাদের কি সেদিকে যাচ্ছে কিনা। আমি খুব হতাশার সঙ্গে এই কথাগুলো পড়ি আর ভাবি যে তাদের মাথায় কি এখন সেন্স কাজ করছে না, না কি? এই স্বাধীনতা সামনের দিনগুলোতে বাংলাদেশে থাকবে, আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ পরাধীন বোধ করবে না। বাংলাদেশের মানুষ তো পরাধীন বোধ করে এখন এই দেশের যারা শাসক তাদের কারণে, তাদের যে কীর্তি, কারখানা, কাণ্ড কলাপ, এবং দেশের একটা শ্রেণীকে তারা আর এই দেশের মানুষ মনে করে না। তারা এখন তাদের পছন্দের অংশের প্রতিনিধি শুধু ভাবে তাদেরকে। না হচ্ছে ঘরকা, না হচ্ছে ঘাটকা। যারা এখন নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে এরা জাঁকিয়ে বসার চেষ্টা করছে কিনা এই প্রশ্ন চারদিকে উঠেছে। এই চব্বিশ একাত্তর সংবিধানবাদ, এটা বাদ সেটা বাদ, একটা ভজগট পাকায় এই ক্ষমতাটাকে দীর্ঘস্থায়ী করার একটা কোনো চেষ্টা কিনা সেই প্রশ্ন এখন খুব জোরালোভাবে সামনে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।